আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। বন্ধুরা, চলে আসলাম ঢাকা কাওরান বাজার পাইকারি আড়তে। দর্শক বন্ধুরা, আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে দর্শক বন্ধুরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, আজকে 24শে এপ্রিল 2025 সাল রোজ বৃহস্পতিবার। দর্শক বন্ধুরা, জনস্বার্থে ভিডিওটা দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। কেমন আছেন?
আল্লাহ খুব ভালো রাখছে,
শরীর স্বাস্থ্য ভালো আছে ভাই?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, মন ভালো আছে ভাই? আচ্ছা ভাই, এই প্রতিষ্ঠানের নামটা, জায়গার নামটা একটু বলেন ভাই।
হ্যাঁ,
এই জায়গার নামটা একটু বলেন।
এটা ঢাকা কারণ বাজার।
ঢাকা কাওরান বাজার। আচ্ছা, বেচা বিক্রি আছে কেমন ভাই?
বেচা বিক্রি একবারে কম ভাই,
একেবারে কম না?
500 টাকা লোড দেন আমারে। লাত্তি ভালো লাগে তারে।
পেঁয়াজের আমদানি আছে কেমন ভাই?
আমদানিও আছে, বেচা কিনা নাই ভাই। যাও কোনো আমদানি
পেঁয়াজের আমদানি আছে কিন্তু বেচা কিনা কম না?
একবারে কম, নাই করলেই চলে।
একেবারে কম। আচ্ছা
একদমে কিনে আর একদমে বেচা লাগে, সব ব্যাপারেরই লস।
আচ্ছা,
এ খালেক ভাই ভালো পিস আছে।
ব্যাপারীদের এবার প্রচুর লস না?
হ্যাঁ, সবাই।
এবার যদি ভালো দাম পাইতো হয়তো সামনের দিকে আরো বেশি আবাদ করতো নাকি ভাই?
হ্যাঁ,
আচ্ছা, তো আজকের বাজার দাম কমতি না বাড়তি ভাই?
বাজারে একই ভাই, বাজার দেশের বাজার একই, কিন্তু এখানে বেচা কিনা।
এক সপ্তাহ আগে দাম কেমন ছিল?
হ্যাঁ, এক সপ্তাহ আগে ভালো দাম ছিল, তো ভালো আছে।
ভালো ছিল, এখন তো কমের দিকে আছে না?
হ্যাঁ, বাজারে বেচা কিনা নেই, একবারে বেচা।
আচ্ছা, আমদানি আছে কিন্তু বেচা কিনা কম। আচ্ছা
এত ম্যাস্টেটের জ্বালা বেচা কিনা থাকে। এ খালেক ভাই 50
আচ্ছা, এই যে পিসের এগুলো কোন জায়গার পেঁয়াজ ভাই?
এসব পাবনা।
পাবনা না? হালি পেঁয়াজ না?
হ্যাঁ, আলি সবে আলি।
আচ্ছা, পাবনার পেঁয়াজই কি সবচেয়ে ভালো পেঁয়াজ?
হ্যাঁ, ভালো আছে, মন্দ আছে, অরিজিনাল পিস।
সবচেয়ে ভালো পেঁয়াজ। আচ্ছা, এগুলা শুকনো অরিজিনাল পেঁয়াজ না?
হ্যাঁ, সারা বছর রেখে হবে।
আচ্ছা, এগুলা দাম কত চলছে আজকের বাজারে?
আজকের বাজারে পিস বেচতেছে 52টা, 51টা, 50।
52 টাকা, 50, 52, 53 পাইকারি বাজার না? আচ্ছা, এটা কত বিক্রি করছিলেন?
এটা বেচতেছি 52টা।
52 টাকা, একদম শুকনো অরিজিনাল পেঁয়াজ না?
হ্যাঁ, সারা বছর আছে।
সারা বছর রাউন্ড যাইব না? রাইখা রাইখা খাওয়ান যাইবে তো না?
হ্যাঁ,
আচ্ছা, আজকের বাজার যে বাড়তির দিকে না একটু কমতির দিকে আছে?
একই ভাই, আজ 3 দিন ধরে বাজার একই,
একইভাবে কমের দিকে আছে একটু।
বেচা কেনা নাই, বাজার কম।
এমনি পেঁয়াজের আমদানি আছে, বেচা কিনা কম, কাস্টমারও নাই না?
হ্যাঁ, আমদানি আছে ভালো, কাস্টমার মানে এক দামে কিনলে আর এক দামে বেচা লাগে, আর লস হচ্ছে।
আচ্ছা আচ্ছা, সামনের দিকে কি পেঁয়াজের বাজার বাড়বে?
এরকম থাকলে বাড়বে না, কাঁচামালের বাজারে কোনো গ্যারান্টি নেই। ইন্ডিয়ান আসলে আর একটু কমবে।
ইন্ডিয়ান আসলে কি এই দামই থাকবে না আরো কমে?
না, ইন্ডিয়ান আসলে বাজার কমবে,
কমে যাবে না? আচ্ছা, তাহলে আজকের বাজারে বিক্রি করছেন কত? 52 টাকা না?
52, 51।
একদম খাঁটি পিওর পেঁয়াজ নাকি শুকনো পেঁয়াজ না?
হ্যাঁ হ্যাঁ, একবারে শুকনো,
শুকনো পেঁয়াজ। আচ্ছা আচ্ছা, এগুলো কত চলছিল?
একই দাম।
একই দাম 50-52 টাকা না আজকের বাজারে?
আর যেটা ফরিদপুর ওটা ধরেন 45, 46, 44।
ফরিদপুরের ওইটা কেমন ভালো পেঁয়াজ?
হ্যাঁ, ওটা হাইব্রিড কিং মিলেনি।
আচ্ছা, 44, 45 টাকা ফরিদপুরের পেঁয়াজ না?
আর রাজশাহী, হ্যাঁ,
ফরিদপুরের পেঁয়াজ।
আর রাজশাহী ধরেন 48, 47, 46 রাজশাহী।
রাজশাহী, রাজশাহী পেঁয়াজ 47, 48 টাকা। আচ্ছা, আজকে কি বার, কয় তারিখ বলতে পারবেন?
না, মানে 21 তারিখ তাই নিয়ে
আজকে 24 তারিখ।
24। হ্যাঁ হ্যাঁ
24 তারিখ না? 24/4/2025 সাল না?
হ্যাঁ,
রোজ কি বার বলতে পারবেন?
রোজও কিছু বলতে হয় না আমার ভাই এইসব।
রোজ বৃহস্পতিবার।
হ্যাঁ, বৃহস্পতিবার।
ঠিক আছে, বৃহস্পতিবার না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে খালেক ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছে।
বেচা বিক্রি আছে কেমন ভাই রসুনের বাজার?
বেচা বিক্রি খুবই কম, বর্তমানে বেচা কিনা খুবই খারাপ।
আচ্ছা, দেখতেছি তো রসুনের মেলাই চাহিদা আছে নাকি ভাই?
রসুনের বর্তমানে বেচা কিনা চাহিদা নাই বলতেই চলে, একবারে খুবই সীমিত বেচা কিনা। বেচা কিনা খুবই খারাপ।
চলছে কেমন ভাই দেশি রসুন চলছে কেমন ভাই?
দেশি রসুন বর্তমানে এবছর খুব ভালো চলতেছে, কিন্তু এই দুই দিন হলে বেচা কিনাটা একটু খারাপ হচ্ছে।
দাম একটু কম না?
হ্যাঁ, দাম কম।
আচ্ছা, কোন কোন জায়গার রসুন ভাই?
এটা নাটোরের রসুন ভাই।
সব নাটোরের রসুন এগুলো না?
জি জি, এটা নাটোরের রসুন।
আচ্ছা, এটা কত চলছিল ভাই?
এটা বর্তমানে 105 টাকা কেজি ভাইয়া।
105 টাকা। এটা কি ভালো ভেজ না রসুন?
ভালো ভালো ভালো, হ্যাঁ,
ভালো মানের না? আচ্ছা আচ্ছা, এটা কত চলছিল ভাই?
এটা ওইরকমই 105, 8 এরকম। ভালোটা একবারে কি বলছি,
এটা একই কোয়ালিটি না? এটা কত চলছিল ভাই?
ওইটা 100 টাকা।
100 টাকা না? এগুলো সবগুলাই কি নাটোরের রসুন না?
সব নাটোরের।
আচ্ছা, এটা কত চলছিল ভাই?
এগুলো নর্মাল কোয়া,
নর্মাল কোয়া কত চলছিল ভাই?
এগুলো 50, 55।
50, 55 টাকা না?
হ্যাঁ, আর ফ্রেশ কোয়াটা 80 টাকা।
তাহলে ভাই রসুনের বাজার এটা কি ভালোটা না?
ভালো ভালো, এটা 80।
কত চলছিল? 80 টাকা না? আচ্ছা, আজকে কি রসুনের বাজার বাড়তি না কমতি ভাই? একটু
না, বাজার আজকে একটু বাজার কম কম।
কম না? গতকাল থেকেও কম,
না, ওই গতকাল কি চাইতে একটু কম হয়, হালকা কম।
হালকা কম না? আচ্ছা, রসুন বাজার কি সামনে বাড়বো ভাই?
বাড়ার সম্ভাবনা একটু বেশি দেওয়া যায়।
বেশি না? আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ ভাইয়া, আসসালামু আলাইকুম।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
বেচা বিক্রি আছে কেমন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই মোটামুটি আছি।
আজকে আদার বাজার কমতি না বাড়তি ভাই?
ভাই আদার বাজার আগের মতনই আছে, কমেও নাই বাড়েও নাই, স্বাভাবিক।
বারো না? আচ্ছা, এটা কোন জায়গার আদা ভাই?
বেটা চায় না আদা।
চায়না আদা। কত চলছিল ভাই আজকের বাজারে?
ভাই আজকের বাজারে এটা ভাই পাইকারি দিতে হলো আপনার 100 টাকা কেজি।
100 টাকা। গতকালকে দাম কেমন ছিল ভাই?
ভাই এটা স্বাভাবিক, কোনো বাড়ে নাই, এটা একই চলতেছে রানি
একইভাবে চলতেছে। আচ্ছা, রসুন এটা কোন জায়গার ভাই?
ভাই এটা চায় না বেশি।
চায়না। কত চলছিল ভাই আজকের বাজারে?
আজকের বাজারে ভাই 190।
190। গতকালকে দাম কেমন ছিল ভাই?
গতকালকে ভাই ছিল 180।
আচ্ছা, পিছনের এটা কোন জায়গার ভাই রসুন?
এটি ভাই চায় না, সব চায় না।
চায়না। কত চলছিল এটা?
এটা ভাই এটা চলতেছে, এটা হলো আপনার নর্মাল, এটা হলো 180, আর এটা হলো হোয়াইটটা 190।
ওইটা 190 আর এটা হচ্ছে 180। আচ্ছা, রসুনের বাজার কি বর্তমানে বাড়ছে না কমছে ভাই?
বর্তমানে কিছু বাড়ছে, কেজিতে 2 টাকা বাড়ছে ভাই,
একটু বাড়ছে, 2 টাকা বাড়ছে পাইকারি না? আচ্ছা, সামনে কি আরো বাড়বো ভাই?
সম্ভাবনা বাড়ার সম্ভাবনা আছে।
আচ্ছা, আদা এটা কোন জায়গার ভাই?
ভাই এটা ইন্ডিয়ান কেরালা।
কেরালা। কত চলছিল ভাই আজকের বাজারে?
এটা ভাই আজকের বাজারে ভাই 90 টাকা কেজি।
90 টাকা। আদা তো ভালো আছে ভাই।
ভাই ধরো।